উপস্থিত আছেন আমাদের মধ্যমণি ও অধ্যক্ষ প্রফেসর
ভোলা সরকারি মহিলা কলেজে শিক্ষায় আধুনিকীকরণ পদ্ধতি ও প্রক্রিয়াগত বিশ্লেষণ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। রবিবার 14 সেপ্টেম্বর 2025 কলেজের সমাজকর্ম বিভাগ এ সেমিনারের আয়োজন করে। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মহিউদ্দিন। প্রবন্ধ উপস্থাপন করেন সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন সমাজকর্ম বিভাগের বিভাগীয় প্রধান ফাতেমা বেগম। বক্তারা বলেন, দেশে এখনও প্রায় 200 বছরের পুরানো শিক্ষা পদ্ধতি চালু রয়েছে। আধুনিক পদ্ধতিগুলোকে শিক্ষা ব্যবস্থার সঙ্গে খাপ খাওয়াতে হলে শিক্ষার্থীদের প্রক্রিয়া ভিত্তিক শিক্ষণ পদ্ধতির মাধ্যমে দক্ষ করে তুলতে হবে। পাশাপাশি পদ্ধতিগত শিক্ষায় শিক্ষকদের সক্রিয় ভূমিকা ও শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা সময়ের দাবি। সেমিনারে শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেন।
হয় নাই, হয়েছে।
শিক্ষা আমাদের অন্যতম মৌলিক মানবিক চাহিদা।
ডক্টর আব্দুল মান্নান, আমার বিভিন্ন বিভাগের মোটামুটি ঘুরে গেলে তারপর ওই স্কুলের ছুটির সময় বাড়িতে আসছি।
আমাদের যেরকম আধুনিক পদ্ধতি দরকার এবং সেই পদ্ধতি
মোহাম্মদ সামিরুজ্জামানের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, ভোলা।